জীবনের সব থেকে বড় ভুল হচ্ছে ফ্রি ফায়ার খেলা, তার থেকেও বড় ভুল হচ্ছে আসলে রিজন বুশ করা। কি লাভ হলো ভাই রিজন বুশ করে ঘন্টাকে ঘন্টা গেম খেলার পরে, মানে কি বলবো আর ভাই। কাল রাতেও হচ্ছে আমি একটা পর্যন্ত লাইভ স্ট্রিমই করছি, লাইভ করার 1:30টার দিকে অবজে ছোট বাইরে ঢুকাই দিয়ে হচ্ছে আমি ওর গেমে ঢুকে দিয়ে আমি একটু এডিট মিডিট করে হচ্ছে ঘুমাই যাই। সকালে ঘুম থেকে উঠে সজীবের মেসেজ পাই, ভাই আইডি তো হচ্ছে Bronze করে দিছে। বললাম কি জন্য? বলেছে হচ্ছে হ্যাকারের সাথে না গিয়ে হচ্ছে আমরা টিমিং করতি ভাই। গ্যারানা কোন লেভেলের বোকাচোদা ভাই, হ্যাকারের সাথে টিম আপ, যেখানে আমি হিল প্লাস পর্যন্ত নিই না ভাই, আর যেখানে তোমার অন্যান্য ভিভেস বলো, এ বলো, tondegamer বলো, bangladeshtop1 বলো, এগুলো হচ্ছে bangladeshtop1 ভাই লাভ জন্য হিল প্লাস নাই ভাই, ওদের আইডি চোখে দেখে না। tondegamer তো ভাই হচ্ছে কি বলবো, প্রত্যেক ম্যাচে দেখা যায় যে টিম আপ করে, লাভ জন্য হিল প্লাস নাই, ওদের বাল চোখে দেখে না। মানে এক কথায় ভাই এই গেমটা হচ্ছে এমন একটা গেম, তোমার যদি ভালো লেভেলের ফ্যান বেস না থাকে তোমার কোনো মূল্য নাই এখানে ভাই। হ্যাকারের সাথে টিম আপ করতে যাবো কোন দুঃখে ভাই, যেখানে আমি কি বলবো আর, আমার টিমে আমি কাউ জানিনি, কাউরে হিল পাস নিতে দিই না, আমি যাদের নিয়ে খেলি ভাই, যেখানে স্কোয়াড না বানায় ভাই একা একা ফ্রেন্ড লিস্টের প্লেয়ার নিয়ে যারে ভাই কি বলবো ভাই। সকালে ঘুম থেকে উঠি রাত দেখা যায় মোটামুটি রাত 3টা পর্যন্ত খেলা পড়ে যায়, মাঝখানে একটু সময়ের জন্য বের হই, তারপরেও ভাই পিসি লবিতে রিজন ভাই যারা খেলে তারা বুঝতে পারবে ভাই পিসি লবিতে রিজন বুশ করা আসলে কতটা কষ্টের ভাই। তার বড় দিন শেষে যদি এইগুলো দেখা লাগে, মানে ভাই গেমটা থেকে একদম মন উঠে গেছে পুরো।